Good morning, welcome back to my channel kaushoutuli. কৌশোটুলিতে তোমাদের সবাই স্বাগত এবং অনেক অনেক ভালোবাসা। নতুন সকালে নতুন ব্লগ নিয়ে হাজির। আর শিবরাত্রি পুজো সকাল সকাল দেখো সব ফুল ফল সব নিয়ে এসে গেছি। আর এদিকে হচ্ছে বাজারের ব্যাগ আছে, আর এদিকে ডিসার আছে, ডিসারের রান্না দিদিভাই করছে। ডিসারকে আজকে পাঁচটা হচ্ছে রুই মাছ দেওয়া হবে, আর হচ্ছে কি দেবে উচ্ছে ভাজা,
উচ্ছে আলু ভাজা হয়ে গেছে।
উচ্ছে আলু ভাজা হয়ে গেছে আর রুই মাছ এই যাচ্ছে। আর এদিকে সব ফল টল এসেছে। রান্না বান্না হয়ে গেলে দিদিভাই পুজোতে বসবে, সেটা তো অবশ্যই তোমাদের সাথে দিদিভাই শেয়ার করবে। আজকে শিবরাত্রি শিবের মাথায় জল দেবে, সেটাও তোমাদের সাথে দিদিভাই শেয়ার করবে। ঘড়ির কাঁটায় দশটা পনেরো, ব্রেকফাস্ট এসে গেছে। ব্রেকফাস্টে আজকে আছে পাউরুটি, মিষ্টি আর চা। দিদিভাইয়ের উপোস, দিদিভাই পুজো দিয়ে খাবে। এখানে আমার ছেলের আর চিনির আছে। সো আমরা ওকে দিয়ে দিই, ওরা খাওয়া দাওয়া শুরু করে দিই। আরে চিনি ধর, তোরটা ধর, ভাইটা দিয়ে দে।
কি ডিশারে শুধু রান্না যাচ্ছে। দাদাভাই বললো আমি খাবো না, আমার ভালো লাগছে না শরীরটা, তাই তিন পিস রুই মাছ ভাজা করেছি আর উচ্ছে আলু তিনজনের মানে ওদের ভাজা, আর হচ্ছে দু পিস ঝোল করেছি সজনে ডাঁটা আলু দিয়ে। আর ছেলে তো আমার সাথে সাবু খাবে, ফল খাবে, এই খাবে। আর দাদাভাই বললো আমার শরীরটা ভালো না, আমার ভালো লাগছে না খেতে। তা ভাত করে রেখেছি, তরকারি করে রেখেছি, খাবে না। তো চলো আবার পরে দেখা হচ্ছে। আগে সব কাজ বাজ সেরে নিই রান্না করে, তারপর আবার স্নান টান করে আবার পুজো টুজোর জোগাড় করতে হবে। মাইক্রোওভেনটা বন্ধ করি।
দেখো এখন মামার পুজো দিতে বসেছে, শিবরাত্রির পুজো। এখানে ফল ফুল জল, তারপরে এখানে ঘর পেটেছে মা, মানে শিব ঠাকুর বসিয়েছে। তারপরে শিব ঠাকুরের জল, ওটা মানে দুধ, আর আর উপরে কি ওটা মা?
সিদ্ধি, ওটা জল ঢালবো,
সিদ্ধি পুরো ঝাল মা। দেখি মা কতক্ষণ লাগে মার পুজো দিতে।
আগে জোগাড় করে নিই।
সেই মা বসেছে সাড়ে বারোটা বসেছে,
কটা বাজে এখন?
সাড়ে বারোটা বসেছে। এখন ওই দশ পনেরো মিনিট হয়েছে, দেখি তা কতক্ষণ লাগে। মাকে আমি দিয়েছি, তাও মাকে বলেছি ঠিক তোমার চারটে বেজে যাবে, দেখি তার আগে হয় নাকি,
চারটে বেজে যাবে, এসি লোক আসবে আবার, তাড়াতাড়ি করতে হবে।
দেখি কতক্ষণ হয়। তাই তোমরা দেখতে থাকো, সেটা দেখো। দেখো মার পুজো দেওয়া হয়ে গেছে।
ये अपने आप को सक्सेसफुली डिफेंड कर पाती है जर्मन आर्मी के अगेंस्ट। यहाँ अगर आप एडोल्फ हिटलर की जिंदगी और उनकी विचारधारा के बारे में और डिटेल में जानना चाहते हैं तो कुक्कू एफ एम पर मैं ये वाली ऑडियो बुक रेकमेंड करूंगा। उनकी बायोग्राफी जो चार सौ मिनट से ज्यादा लंबी है, पूरा शुरू से लेकर एंड तक आप समझ सकते हैं। कुक्कू एफ एम को नहीं जानते।
এখন এসি পরিষ্কার করতে এসেছে, এই খুললো, অনেকটা ময়লা আছে, এখন ফিল্টারটা পরিষ্কার করতে যাচ্ছে। কটা বাজে? পৌনে তিনটে। আসলো এসি পরিষ্কার করতে, এসি পরিষ্কার করে গেল। এবার কাকিমাকে প্রসাদ দিয়ে আসলাম, সাবু মাখা দিয়ে আসলাম, এবার ছেলেটা করে দিচ্ছি।
আমাকে একটু মিশি মিশি করে দেবে একটু মা, বুঝলে মা?
আগেবার দেখ তারপরে। গুড ইভিনিং বন্ধুরা, এখন বাজে ছটা, রাইট ছটা। ছেলে সাড়ে পাঁচটার সময় অবকাশে চলে গেল, আর আমি সন্ধ্যেটা দিয়ে নিলাম। প্রদীপ, এটা শুধু যে প্রদীপ জ্বলছে, আর মোমবাতিটা ধরিয়েছিলাম, পাকার হাতে নিভে গেছে। আর এই তারপরে চা করে নিয়ে আসলাম, সকাল থেকে তো চা খাইনি, মাথাটাও ধরেছে। আর টিভি চলতে চলতে আমি কোন জায়গাটা হাত দিয়ে দিলাম, ব্যাস বন্ধ হয়ে গেল। ধুর, টিভিটা চালাতে পারবো না এখন, এই একটু চা খেতে খেতে একটু মোবাইল দেখবো, আর দাদাভাইকে একটু ফোন করব। দাদাভাইকে বলেছিলাম যে তু রাত্রেবেলা তুমি আর তোমার ছেলে দুটো বিরিয়ানি নিয়ে আসবে, নিয়ে খেয়ে নেবে। বলছে আমি মুড়ি চানাচুর খাবো, না বিরিয়ানি খাবো না। এবার জানি না কী খাবে ওরা, আর আমি তো আর কিছু খাবো না, ওই ফল মিষ্টি এই খাবো। এমনি তো ফল অত ভালোবাসি না। একটু সাবু খেয়েছিলাম দুপুরে, তোমাদের তো দেখালামই। আর একটু চা খাবো এখন। একটু সকাল থেকে চা খাওয়া নেই তো, একদম মাথাটা ধরে রয়েছে। তা চলো পরে আবার দেখা হচ্ছে, দাদাভাই কি করছে না করছে পরে দেখাচ্ছি। এখন চলে আসলাম রান্নাঘরে, আর ভাত বসিয়ে দিলাম। এদিকে কড়া বসিয়েছি, একটা জিনিস করব, আর বেগুন ভাজা হয়ে গেছে। দেখো এটা হচ্ছে বাটি পোস্ত, একেবারে সব দিয়ে দিয়েছি। এর মধ্যে একটু এক দুটো ছিল সজনা ডাঁটা, সেটাও দিয়ে দিয়েছি। আর টমেটো, আলু, একটু কাজু বাদাম বাটা দিয়েছি। তা এইগুলো এখন একেবারে কড়াতে বসিয়ে দেবো।
এটা খেতে হেভি লাগে। একটু নেড়ে চেড়ে জল দিয়ে একেবারে বসিয়ে দেবো, ধিমে আছে হবে। এটা একটু রসা রসা রাখবো ভাত দিয়ে খাওয়ার জন্য, কেন চতুর্দশী ছেড়ে গেছে আর দাদাভাই সকালবেলা ভাত খেয়ে যায়নি, তাই আমি বললাম তাহলে একেবারে ভাতও করে নিই, তাহলে খাওয়া হয়ে যাবে, কেন কাল থেকে ভাত খাওয়া নেই আমার, একেবারে ভাত করে নেবো, খাওয়া হয়ে যাবে।
কাটায় নটা তেতাল্লিশ, আমরা এখন খেতে বসে গেছি। আজকে দিদিভাই বানিয়েছে হচ্ছে ভাত, বেগুন ভাজা, বাটি পোস্ত। সকালে তো দিদিভাই সে আজকে খাইনি। কী খেয়েছো আজ থেকে?
সব কাল থেকে খাওয়া নেই।
সাবু খেয়েছো, সাবু আর সাবু আর ফল খেয়েছো। তো তোমার অমাবস্যা কেটে গেছে, তা দিদিভাইকে কি ওই তো চতুর্দশী কেটে গেছে, তা দিদিভাই বললো তাহলে ভাত করছে, তাহলে ভাত করে নাও।
চতুর্দশী
তাহলে বাইরে থেকে কিছু দিদিভাই দিদিভাই অ্যাকচুয়ালি বলেছিল আমার আর ছেলের জন্য বিরিয়ানি আনতে, আর দিদিভাই রাত্রিবেলা কী খেতে হচ্ছে সাবু।
চতুর্দশী ছেড়ে গেছে বলে খাবো না, কিছুই খেতাম না, একটু ফল।
লাস্টে তখন দেখছি যে চতুর্দশী কেটে গেছে, তাহলে আমি বললাম, তাহলে দিদিভাই বললো, আমিও বললাম ওই ছেড়ে গেছে কেটে গেছে একই ব্যাপার।
আরে ছেড়ে গেছে, কেটে গেছে, কি বল
তো দিদিভাই ভাত করে নিল, ভাত আর বাটি পোস্ত, আর এদিকে হচ্ছে আর আমার আর ছেলের জন্য একটু অমলেট করে নিলাম। এই হচ্ছে আজকে মেনু। কালকে আবার ছেলে নাচের কম্পিটিশান আছে স্কুলে, কি করবে না করবে ওই জানে, কি প্র্যাকটিস করেছে না করেছে বুঝতে পারছি না।
বাবু, আয় তাড়াতাড়ি।
সো গাইজ, আমাদের ভিডিও ভালো লেগে থাকলে তাহলে প্লিজ লাইক শেয়ার কমেন্ট করো, বন্ধুদের শেয়ার করো। আবার দেখা হবে কালকে নতুন সকালে নতুন কোনো ব্লগ নিয়ে। ততক্ষণ ভালো খাও, সুস্থ থাকো, টাটা।
আর সোমবারের ব্লগটা অবশ্যই অবশ্যই করে তোমরা দেখো
তাহলে সোমবারে
যে না আমাদের সব ফ্যামিলি একসাথে আমরা কি করছি।
আমরা কি করছি সারাদিনে, খুব হ্যাট্রিক থাকবে, হ্যাট্রিক হবে, হ্যাট্রিক। আর সেদিনকে তোমাকে একজন নতুন অতিথির সাথে দেখা করাবো সেদিনকে। চলো টাটা।